malda য় দেখুন তীব্র উত্তেজনা, সংঘর্ষ, গোষ্ঠী সংঘর্ষ, carnival কে ঘিরে ব্যাপক উত্তেজনার ছবি দেখাবো। দেখুন malda র Chanchal এ তীব্র উত্তেজনা, এক্সক্লুসিভ ছবি News eighteen বাংলায়। carnival কে ঘিরে গোষ্ঠী সংঘর্ষ, সংঘর্ষে আহত দুপক্ষের চারজন। police এর লাঠি, লাঠি উঁচিয়ে তারা police এর। হ্যাঁ, carnival কে ঘিরে গোষ্ঠী সংঘর্ষ এমন জায়গায় পৌঁছয় ওই সংঘর্ষ, police লাঠি উঁচিয়ে তাড়া করে ছত্রভঙ্গ করতে, ছত্রভঙ্গ করতে police এর লাঠি, লাঠি উঁচিয়ে তাড়া, লাঠিচার্জ। malda র Chanchal এ গোষ্ঠী সংঘর্ষ, এই গোষ্ঠী সংঘর্ষ carnival কে ঘিরে ব্যাপক লাঠি পেটা করতে হলো police কে। আমরা দেখাবো আবারও ছবি। গলিতে ঢুকে ঢুকে police ছত্রভঙ্গ করছে, তাড়িয়ে দিচ্ছে গোষ্ঠী সংঘর্ষে জড়িতদের। কথা বলবো প্রতিনিধি সেবকের সঙ্গে। সেবক, Chanchal এ ঠিক কোথায় এবং কেন এরকম পরিস্থিতি হলো?
একদমই দেখো, Chanchal এর তরলতলা মোড় এলাকা উত্তপ্ত হয়ে উঠল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে। আগামীকাল তৃণমূল আগামীকাল Chanchal এ carnival, প্রতি বছরই এই carnival হয়ে থাকে বর্ষশেষের রাতে।
আচ্ছা।
এই carnival এর আয়োজন নিয়ে তৃণমূলেরই দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা, যে সংঘর্ষের ঘটনায় স্থানীয় মানুষজন আতঙ্কিত হয়ে পালান এবং দুপক্ষের মধ্যে রাস্তায়, প্রকাশ্য রাস্তায় সংঘর্ষ বেড়ে যায়, যা সামাল দিতে police কে লাঠিচার্জ করতে হয়। যেটা জানা যাচ্ছে, carnival যে যারা করছেন তারা মূলত বিধায়ক অনুগামী, Chanchal এর তৃণমূল বিধায়ক নিহারঞ্জন ঘোষ, তার অনুগামীরাই মূলত এই carnival কমিটির দায়িত্বে রয়েছেন। তারা Chanchal এর তরলতলা মোড়ে বেশ কিছু স্টল করছিলেন carnival এ।
আচ্ছা।
আর এখানে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি, তারা ওই এলাকায় Chanchal এর গর্ব নামে একটি বিউটি সৌন্দর্যায়ন প্রকল্প করেছেন, সেলফি জোন করেছেন। তারা আপত্তি তোলে, অর্থাৎ তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি আপত্তি তোলে আজকে পূর্ত কর্মাধ্যক্ষ গিয়ে বলেন ওই এলাকায় সৌন্দর্যায়ন মার খাবে, ওখানে স্টল করা যাবে না।
আচ্ছা।
এই নিয়েই carnival কমিটি আর পূর্ত কর্মাধ্যক্ষের অনুগামী দুপক্ষের মধ্যে আরো স্পষ্ট করে বললে, বিধায়ক অনুগামী আর পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ এবং তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা, তাদের মধ্যে প্রকাশ্য রাস্তায় সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষে
একেবারে প্রকাশ্য রাস্তায় সংঘর্ষ, ব্যাপক সংঘর্ষ, তা চালাতে, তা সরিয়ে দিতে, ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠি, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। এক তৃণমূল নেতা বলছেন বসলেই সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু তারা বসলেনই না। একবার দেখাবো তৃণমূল নেতার বক্তব্য।
carnival এর প্রোগ্রাম প্রতি বছর হয় এখানে। কেউ এখানে সেলফি জোন করার জন্য চাইছিল, কেউ কেউ চাইছে যে এখানে স্টল হোক। এই নিয়ে ওদের বাতানুবাদ, কোনো রাজনৈতিক চক্রান্ত নেই। আশা করি মিটে যাবে সব, বসলেই সব মিটে যেত, কিন্তু আমরা তো জানলামই না, তার আগে এগুলো হয়ে গেছে।
চাঁচলে তুমুল সংঘর্ষ, মালদার চাঁচলের তরলতলা মোড়ে carnival কে ঘিরে গোষ্ঠী সংঘর্ষ। এই গোষ্ঠী সংঘর্ষে এমন উত্তেজনা, পুলিশকে লাঠি চার্জ করতে হলো, লাঠি চালাতে হলো পুলিশকে, চারজন দুপক্ষের আহত। আরো একবার কথা বলবো প্রতিনিধি সেবকের সঙ্গে। সেবক, কাদের বসার কথা বললেন, কেন বসলেন, বসলো না তারা, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, এই যে carnival বর্ষবরণ উৎসব, সেটা এখানে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি, carnival কমিটিতে যারা আছে তারাও তৃণমূলের লোকজন, অর্থাৎ একই শাসক দলেরই দুপক্ষ, তারা কিন্তু আড়াআড়িতে বিভক্ত ছিল। এবং এটা যেটা জানতে পারছি তিন দিন ধরে বিবাদ চলছিল এই নিয়ে, এই নিয়ে মহকুমা শাসকের দপ্তর, এই নিয়ে স্থানীয় চাঁচল থানার police দুপক্ষকেই বারবার বসে আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর কথা বলেছিল, কিন্তু এর পরেও সংঘর্ষ এড়ানো গেল না।
আচ্ছা
প্রকাশ্য রাস্তায় আজকে সংঘর্ষে জড়িয়ে পড়লো দুপক্ষ। যেটা জানা যাচ্ছে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অঙ্কুর পোদ্দার তিনি আজকে গিয়ে ওই এলাকায় স্টল তৈরিতে বাধা দেন, বলেন carnival কমিটি যেভাবে স্টল তৈরি করছে তা করতে দেওয়া হবে না।
আচ্ছা, এখন কি পরিস্থিতি সেবক, এখন কি পরিস্থিতি?
আগে থেকে প্রস্তুত ছিল সেখানে। দেখো এই র্যাব নেমেছে, বিশাল police বাহিনী টহল দিচ্ছে, ব্যাপক আতঙ্ক রয়েছে, স্থানীয় মানুষজন তারা কিন্তু এলাকা ফাঁকা করে দিয়েছেন।
জেলা নেতৃত্ব কি নজর রাখছে পরিস্থিতির ওপর?
ইতিমধ্যে জেলা নেতৃত্বের তরফে ব্লক নেতৃত্বের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে কেন এই ধরনের অনভিপ্রেত ঘটনা এড়ানো গেল না।
ওকে,
বিশেষ করে এর আগেও আমরা দেখেছি পুরাতন মালদাতে কিন্তু তৃণমূলের মধ্যে বিবাদ দেখা দিয়েছিল carnival আয়োজনকে করে, এবার চাঁচলেও কিন্তু সেই বিবাদ সেটা কিন্তু প্রকাশ্য সংঘর্ষের রূপ নিল।
বেশ, দেখা যাক, আমরাও পরিস্থিতির ওপর অবশ্যই নজর রাখবো।